আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, পূর্বের ধারাবাহিকতায় আমরা আজকেও কোরআনুল কারীমের তৃতীয়তম পারার সারসংক্ষেপ জানার চেষ্টা করব। তবে এর পূর্বে এই পারার ভিতরে কি কি আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন তার বিষয়গুলো জেনে নেই। নাম্বার ১, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ায় নবীগণের মর্যাদা নিয়ে আলোচনা করেছেন। নাম্বার ২, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নমরুদের যে কথাবার্তা সেটা নিয়ে আলোচনা হয়েছে। নাম্বার ৩, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এই পাড়ায় বর্ণিত হয়েছে। নাম্বার ৪, আল্লাহর রাস্তায় দান খয়রাত করার সওয়াব এবং তার বিষয়ে আলোচনা রয়েছে। নাম্বার ৫, সুদ হারাম এবং এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এখানে রয়েছে। নাম্বার ৬, পারস্পরিক লেনদেন ও মামলা এবং বন্ধকের মাসালা সম্বন্ধে আলোচনা এই পাড়ায় করা হয়েছে। নাম্বার ৭, একটি ব্যাপক অর্থবহ উপকারী দোয়া কিন্তু এই পাড়ায় বর্ণিত হয়েছে। নাম্বার ১, এবার আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়াটি আরম্ভ করেছেন নবীদের মর্যাদার আলোচনা দিয়ে। আল্লাহ ইরশাদ করেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মাঝে একে অপরের মর্যাদা যেরকম রয়েছে, এমনিভাবে আমাদের উম্মতের তুলনায় নবীদের মর্যাদা অনেক গুণে বেশি। আবার কিছু কিছু নবীর মর্যাদা অন্য নবীর তুলনায় অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেছেন যে তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, কিছু নবীর মর্যাদা আমি অন্য নবীর তুলনায় বাড়িয়ে দিয়েছি। কিছু কিছু নবীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কথা বলেছেন, আবার কিছু কিছু নবীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কথা বলেননি। আবার কিছু কিছু নবীকে অনেক মর্যাদাশীল বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, মর্যাদা দান করেছেন। নাম্বার ২, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ায় হযরত ইব্রাহিমের আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নমরুদের আলোচনার বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ ইরশাদ করেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। নমরুদ ছিল বাবিল শহরের একজন শাসনকর্তা এবং সে বড় জালিম ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে নাফরমানি সে করেছে এবং নিজেকে সে খোদা বলে দাবি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিমের মাধ্যমে তাকে পরাজিত করেন এবং তার সাথে যেই মুবাহাসা বা মুনাজারা হয়েছে, সেই মুনাজারায় সে এরকম পরাভূত হয়েছে, পরাজিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটি কিন্তু কোরআনে বর্ণনা করেছেন। তার মানে আমরা বুঝতে পারলাম দ্বীনের স্বার্থে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সহিত যদি দলিল প্রমাণের মাধ্যমে যদি মুবাহাসা বা মুনাজারা বা তর্ক বিতর্ক করা যায়, এটা ইসলামে নিষিদ্ধ নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে এটা উত্তম এবং এটা অনেক মানুষের হেদায়েতের একটা মাধ্যমও হয়ে বটে। নাম্বার ৩, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এই পাড়ায় বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, যে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি জনপদ দিয়ে এরকম অতিক্রম করছিলেন, যেই জনপদটা ধ্বংসরূপে এরকম পরিণত হয়ে গেছিল এবং সেই জনপদের বাসিন্দারা এরকম ইন্তেকাল করেছিল এবং তাদের বাড়ি ঘর এগুলো মাটির সাথে এরকম মিশে গেছিল। বসতির বিপর্যস্ত অবস্থা দেখে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলা এই পুরো গোটা বসতি বা এই বসতির মানুষগুলোকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার উঠাবেন, সেই কথার প্রতি ইঙ্গিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করলেন এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দৃষ্টান্ত এবং উপমা দেখিয়ে দিলেন। নাম্বার 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাড়ায় দান খায়রাত সদকার ফজিলতের কথা কিন্তু খুব গুরুত্বের সহিত উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। যে কোনো কৃষক যদি কোনো একটা শস্য এরকম দানা, শস্য দানা যখন সে বীজটা যখন বপন করবে জমিতে, যখন সেই বীজটা বপন করবে, সেই বীজ থেকে যখন একটা কাণ্ড দাঁড়াবে, যে কাণ্ড থেকে 7টি শীষ বের হবে এবং প্রতিটি শীষে এরকম 100টি করে এরকম দানা থাকবে, তাহলে সেই কৃষক কতই না লাভবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সমস্ত মানুষ আল্লাহর রাস্তায় দান করবে তাদের দানটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম 1 থেকে নিয়ে 7 এবং 7 থেকে 700 পর্যন্ত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার 5, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ হারাম এবং এই বিষয়ে ভীতি প্রদর্শন করেছেন এই পাড়ার মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফালাহু ফানতাহা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফানতাহা ফালাহু মা সালাফ ওয়া আমরু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে আল্লাহ সুদকে হারাম করেছেন, এই সুদ আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে এখন পৌঁছে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুদ থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন। নাম্বার 6, পারস্পরিক লেনদেন এবং বন্ধকের যে মাসালা, এই বিষয়ে কিন্তু আলোচনা করেছেন। আমরা সমাজে চলতে গেলে একে অপর থেকে বিভিন্ন ধরনের ঋণ নিতে হয়, ধার করতে হয় এবং এই ধার করার ক্ষেত্রে অনেক সময় যার থেকে আমরা ঋণ করছি বা ঋণ গ্রহণ করছি সে একটা সিকিউরিটি চায়। ইসলামের পরিভাষায় এই সিকিউরিটিটাকেই বলা হচ্ছে বন্ধক, বন্ধক বা রেহেন বলা যায় যেটাকে কোরআনুল কারীমের পরিভাষায় এবং ফিকহি পরিভাষায়। এই রেহেনের মাসলা ফিকহির বিভিন্ন কিতাবে সবিস্তরে এরকম উল্লেখ আছে। আমরা এই সমস্ত মাসলাগুলো ফিকহির বিভিন্ন কিতাব থেকে দেখে নেওয়ার চেষ্টা করব। নাম্বার 7, একটি ব্যাপক অর্থবহ উপকারী দোয়ার কথা কিন্তু এই কোরআন কারীমের এই পাড়ায় উল্লেখ রয়েছে। আল্লাহ বলছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। যে দেখেন কত সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে ক্ষমা নিতে হবে, ক্ষমা চাইতে হবে, সব পদ্ধতি, সব প্রসেস এবং কি কি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই বক্তব্যগুলো কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যে আল্লাহ আপনি আমাকে এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমি পারবো না, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদের উপর রহম করুন, আপনি তো সর্বোত্তম রহমকারী, ক্ষমাকারী, আপনি ক্ষমাকে পছন্দ করেন। এই জাতীয় দোয়া কিন্তু এই পাড়ার ভিতরে আছে 8 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি থেকে। অতএব আমরা এই দোয়াগুলো মুখস্থ করতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াগুলো করতে পারি।
এই পারার 9 নম্বর পৃষ্ঠা থেকে সূরাত আলে ইমরান আরম্ভ হয়েছে। সূরাত আলে ইমরানের মধ্যে কয়েকটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। নাম্বার 1, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজরানের কিছু, যাদের সংখ্যা 60 জনের কথা বলা হয়েছে, এরকম একটা প্রতিনিধি দল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন এবং তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বিভিন্ন বাকবিতণ্ডা এরকম আল্লাহর নবীর সাথে এরকম লিপ্ত হয়েছেন এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর সন্তান বা আল্লাহর পুত্র, এই বিষয়ে কোরআনের বিভিন্ন মুতাশাবিহাত এবং এই জাতীয় কিছু আয়াত দিয়ে তারা দলিল পেশ করছিল। যেমন কোরআনে আছে যে কালিমাতুল্লাহ, রূহুল্লাহ, এই জাতীয় শব্দ দ্বারা তারা এরকম দলিল পেশ করেছিলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে বসলেন এবং তাদের মধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষ ছিলেন। কিছু লোক ছিল এরকম খুব কবি সাহিত্যিক এবং পণ্ডিত পর্যায়ের এবং তারা ভাষাগত খুব জ্ঞান রাখত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাসান বিন সাবেতের মাধ্যমে এরকম পরাজিত করলেন। তাদের মধ্যে এরকম কিছু ছিল যারা বক্তৃতা এরকম পারদর্শী। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে এরকম বক্তৃতা প্রদান করে এরকম তাদেরকে পরাজিত করলেন। সবশেষ মুবাহালার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দলিল প্রমাণের মাধ্যমে ইসলামের বিধিবিধানগুলো বুঝিয়েছেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে সত্য বিষয়টা সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। নাম্বার 2, এই পাড়ার মধ্যে আহলে কিতাবদের অপরাধের কথাগুলো এরকম আলোচনা করা হয়েছে যে আহলে কিতাবরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে পারেননি, আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে এবং বিভিন্ন নবীদেরকে তারা এরকম হত্যা করেছে এবং তারা ন্যায়পথ থেকে এরকম বিচ্যুত হয়েছে। তৃতীয় যে বিষয়টা আলোচনা হয়েছে সেটি হচ্ছে কাফেরদেরকে বন্ধু কখনো বানানো যাবে না, মুসলিমরা কখনো কাফেরদেরকে অন্তরঙ্গ বন্ধু বানাতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে মুমিনরা কখনো কাফের বা যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত, আল্লাহর দুশমন, তাদেরকে কখনো বন্ধু বানাতে পারে না। নাম্বার 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেছেন। 1 নম্বর, হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজানের নাম ছিল হান্না বিনতে কাফরুজ। তার কোনো সন্তান হচ্ছিল না। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সন্তান দান করলেন এবং তিনি সেই সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করলেন, দোয়া করলেন, হে আল্লাহ, এই সন্তান আপনার জন্য আমি উৎসর্গ করলাম, আপনি আমার জন্য আমার পক্ষ থেকে এটা কবুল করে নেন। এবং যখন তিনি জানতে পারলেন, বুঝতে পারলেন যে তার গর্ভে একজন কন্যা সন্তান আসতেছে, তখন তিনি মনের মধ্যে একটা আশা ছিল যে পুরুষ সন্তান আসবে। তাকে সান্ত্বনা দিলেন এবং আশ্বস্ত করলেন যে তোমার গর্ভে যে সন্তান আসতেছে, যদিও সে কন্যা, কারণ অনেক সময় অনেক মেয়েরা এরকম থাকে যারা পুরুষের তুলনায় এগিয়ে থাকে, তো তোমার সেই কন্যা সন্তান এরকম অনেক পুরুষের তুলনায় ফজিলতা এবং মর্তবায় অনেক উপরে থাকবে, অনেক উচ্চে থাকবে। নাম্বার 2, এই পাড়ার মধ্যে হযরত জাকারিয়া এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, তার কোনো সন্তান ছিল না। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন অমৌসুমে মৌসুমি ফল তিনি দেখলেন এবং তিনি জিজ্ঞেস করলেন যে আইনা লাকি মিন হাদা, যে এই ফল কোত্থেকে আসলো? তখন হযরত মারিয়াম উত্তর দিলেন যে মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তখন তিনি এরকম আল্লাহর কাছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, অমৌসুমে যেমনিভাবে তুমি মারিয়ামকে ফল দান করেছো, ঠিক তেমনিভাবে আমার স্ত্রী যদিও বয়স হয়ে গেছে, তারপরে তুমি আমাকে একজন সন্তান দান করেন। তখন ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জাকারিয়াকে দান করলেন। নাম্বার 3, এই পাড়ার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা কিন্তু এখানে করা হয়েছে। আল্লাহ বলছেন, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন ওয়া লাম ইয়ামসাসনি বাশার। আমরা জানি হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো পিতা ছিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতা ছাড়া তার বিশেষ কুদরতের মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে হযরত মারিয়ামের গর্ভে পাঠিয়েছেন এবং এটা পুরো বিশ্ববাসীর জন্য একটি বিরল ঘটনা, যেটা কুদরতের জন্য, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতকে প্রকাশ করেছে এবং মানুষের হেদায়েতের জন্য একটা মাধ্যম বনেছে। নাম্বার 4, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার পরিকল্পনার যে ইহুদিদের চক্রান্ত ছিল, সেই চক্রান্তের কথা কিন্তু এই পাড়ার ঘটনা উল্লেখ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অমাকারু অমাকারুল্লাহ, যে তারা আল্লাহর বিরুদ্ধে এরকম চক্রান্ত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চক্রান্তের এরকম ধূলিসাৎ করেছেন এবং তা প্রকাশ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম কৌশল অবলম্বনকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইয ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। আপনারা জানেন যে ইহুদিরা দাবি করে, আপনারা জানেন যে খ্রিস্টানরা দাবি করে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা হত্যা করেছে, শুলিতে চড়িয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে না, তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতেও পারেনি, শুলিতে চড়াইতেও পারেনি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন এবং কিয়ামতের আগে তাকে দুনিয়াতে আবার পাঠাবেন। এটা কিন্তু কোরআনে বর্ণিত হয়েছে। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের দৃষ্টিভঙ্গি এটাই। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের দৃষ্টিভঙ্গি এটাই, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন, আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন এবং তিনি কিয়ামতের পূর্বে আবার আসবেন। নাম্বার 6, মুবাহালার ঘটনা এখানে বর্ণনা করা হয়েছে। আমরা জানি যে নাজরানের 60 দল বিশিষ্ট ইহুদিদের একটি জামাত আল্লাহ নবীর কাছে এসেছিলেন এবং আল্লাহ নবী তাদের কাছে সত্য বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরও তারা মানতে পারছিল না, হক তাদের সামনে এসেছিল কিন্তু তারা তা গ্রহণ করেনি এরকম অহংকার বশত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে তাদেরকে সবশেষ মুবাহালার জন্য আহ্বান করলেন যে আসো আমরা একটি মাঠে উপস্থিত হই, তোমাদের পরিবার থাকবে, পরিজন থাকবে, আমাদের পরিবার পরিজন থাকবে এবং আল্লাহর কাছে এভাবে বিষয়টা উপস্থাপন করব। যদি আমি মিথ্যার উপর প্রতিষ্ঠিত থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাবাদীদেরকে ধ্বংস করে দিক। কিন্তু তারা আল্লাহ নবীর এই মুবাহালার এরকম ডাকে সাড়া দেয়নি। নাম্বার 9, নবীগণের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকার নিয়েছিলেন, সেই অঙ্গীকারের কথা কিন্তু এই পারা বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুনা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদেরকে বলেছেন যে যখন তোমাদের কাছে এই সংবাদ আসবে যে শেষ নবী একজন আসবে, একজন রসুল আসবে আমার পক্ষ থেকে, তখন তোমরা তাকে এরকম গ্রহণ করবে, তাকে স্বীকার করবে এবং তার অনুসরণ করবে। এই অঙ্গীকারটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বহুত আগেই নবীদের থেকে নিয়েছেন। এটা আমাদের নবীর জন্য অত্যন্ত বড় মর্যাদার একটা বিষয় যে সমস্ত নবীরা আমাদের নবীকে বহুত আগেই এরকম স্বীকারোক্তি দিয়েছিলেন।